বলতেছে, আম্মু আমার পানি দাও, আম্মু আমার বাতাস দাও, আমারে বাতাস দাও আম্মু, আমার পানি দাও আম্মু, আমারে বাতাস দাও, আমার মাথায় পানি দাও, আমারে তাড়াতাড়ি নিয়ে যাও। এই যে বলতেছে আমারে পানি দাও, আমি বলতেছি বাবা দিতেছি। আমি মাথায় পানি দিছি, দেওয়ার পরে আমার সন্তানরে আমি বাতাস দিতেছি। আমার সন্তানরে আমি পানি নেওয়ার পরে ওইখানে ব্যান্ডেজ করে দিছে, পরে অক্সিজেন দিছে। ওইখানে অক্সিজেন দেওয়ার পরে গড় গড় শব্দ হইতেছে ভিতর থেকে, ভিতর থেকে শব্দ হইতেছে। আস্তে আস্তে ফুইলা গেল আমার বাচ্চাটা, আমার বাচ্চাটা পুরা ফুইলা এমন হয়ে গেল গা। পরে আমার বাচ্চাটারে আমি বুঝতাছি যে আর থাকতো না, খালি গড় গড় শব্দ করতেছে ভিতর থেকে। তারপরে তিনটা বাজে বলতাছে আর বাঁচানো যাবে না, আমার ছেলে তো তিনটা বাজে নাই হয়ে গেছে। ও আমার সোনার পুরাটা শরীর পুইরা গেছে, আমার সোনার পুরাটা শরীর পুইরা চামড়া ঝুলতাছে, এরকম হয়েছে। আমার সোনা এমন করে দেখে এমন ঝুলতাছে চামড়া। আমি কই বাবা দেখো না তুমি, পরে হাত ছড়াই দেয় আমারে, বলে কি আম্মু তুমি কান্না কইরো না। আমি কই না বাবা আমি তো কান্না করি না। আমারে বলতাছে আম্মু আমার কি নাক আছে? আমি বলি হ্যাঁ আম্মু তোমার নাক আছে। বলে কি আম্মু আমার একটু ঠোঁটটা ভিজিয়ে দাও। আল্লাহ পানি দিয়ে ঠোঁটটা ভিজিয়ে দিছি একটু, এর কতক্ষণ পরেই মারা গেছে।